তাও এক দেড়শো আটুল ধরে আছে। একটা আটুল থেকে আমার মনে হয় বিশটা আটুল হয়ে যায়, আরো বেশি হয়। আসসালামু আলাইকুম। আজকে খুবই গরম, যে কারণে আমি গরুকে আজকে গোসল করাবো। আমার প্রিয় গরু সুন্দরী, সুন্দরীকে আগে গোসল করাবো। তো দেখেন কিভাবে গোসলটা করাই। আর গরুকে আপনারা চেষ্টা করবেন প্রতি একদিন পর পর গোসল করাতে, আর যদি গরমের সময় হয় তাহলে প্রতিদিনই গোসল করানোর চেষ্টা করবেন। তো আমি চেষ্টা আমি চেষ্টা করি একদিন পর পর, বা অনেক অনেক সময় প্রতিদিনই গোসল করানো হয়। এই তো আমার গরুটা বাঁধা হয়ে গেছে, আমি লাইনটা একটু সেট করে নিই পানির। তো গরুর শরীরে পানি দেবো। এই পুরো ভিডিওর সঙ্গে থাকুন আপনারা আমার সাথে। তো এইভাবে পানিটা ছিটাবেন, আর দেখবেন এই খুঁড়া, এই খুঁড়াটা পরিষ্কার করে দিবেন, না হলে খুঁড়া রোগ হয়। এই খুঁড়ায় ময়লা জমে থাকলে খুঁড়া রোগ হয়। আর গরুর চামড়াটা সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে ল্যাম স্কিন হওয়ার সম্ভাবনা কম থাকে। আর আপনারা দেখবেন যে গরু গোসল করানোর সময় গরুর গায়ে অনেক আটুল, সে আটুলের ব্যাপারেও আপনাদেরকে বলবো যে আমরা কোন ওষুধ ব্যবহার করি আয় আটুল ছড়ানো মানে শরীর থেকে মানে গরু ছাড়ে দেয় এই জন্যে। তো পুরো ভিডিও আমার সঙ্গে থাকুন। তো এইভাবে আপনারা পুরো শরীর আপনারা এইভাবে ধৌত করে দিবেন, মাথায় পানি ঢালবেন, হ্যাঁ মাথায় ভালো করে পানি ঢালবেন। আর ইয়ে নিচের দিকে পানি দিবেন, তো এই পায়ের এই রানে চিপাত পানি দিবেন। এখানে অনেক গরম হয়ে থাকে, এখানে পানি সহজে যায় না, আমরা ইয়ে করে দিবেন, হাত দিয়ে হাত দিয়ে ঢুকে দিবেন পানিগুলো, এইভাবে দিবেন। গরু ওলানটা এভাবে একটু কোচলায় দিবেন, ময়লা টয়লা না যায়। এই তো হয়ে গেছে। গরুকে আমি একটু ঘুরে নিব, সেজন্য গরু মাথার মধ্যে পানি দিলে গরু এমনি ঘুরে যায়, দেখাচ্ছি আপনাদেরকে। আর এই গরুটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, গরুটা হচ্ছে এই গরুটা আমাদের হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। তো এই তো এইভাবে গোসলটা করে দিচ্ছি। এতে এদিক থেকে পানি দেওয়া লাগবে, ওই পাশে যে পানি যায় ভালো মতন। এই তো হচ্ছে। আর এই গরুটা অনেক ভদ্র গরু, গোসল করে দেওয়ার সময় লাফালাফি করে না, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। আর আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে যে এই গরুটা আনুমানিক দাম কিরকম হতে পারে, বাজার মূল্য। তো আমার প্রায় গোসল শেষ, আমি এর আগে একবার গোসল করে দিছি, আবার আবার একটু দিচ্ছি।
গরু হয়ে গেছে। তো আমার গরু গোসল করানো শেষ। এই তো মুখে তো একটু দেই, পানিটা অফ করে দিলাম, পানিটা অফ করে দিলাম। এখন হচ্ছে আপনাদেরকে বলবো আটুল আমরা কিভাবে গরুর শরীর থেকে সরাই। এই আটুল অনেক খারাপ জিনিস, গরুর শরীরে একবারে জোকের মতো লাগা থাকে, রক্ত খায়। আর একটা আটুল থেকে আমার মনে হয় বিশটা আটুল হয়ে যায়, আরো বেশি হয়। বাচ্চা দিয়ে দেখেন আমার গরুর একটু কাছে আসে, দেখেন গরুর কি অবস্থা করছে। এই এক জায়গায় কতখানি, তাও এক দেড়শো আটুল ধরে আছে। তো এই আটুল সরানোর জন্য হাত দিয়ে যদি চিমটে চিমটে তুলি অনেক অনেক সময় লাগবে। এই জন্য একটা আমি একটা ড্রপ ইউজ করি, সে ড্রপটা আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য আমি এই ড্রপটা ইউজ করি। আপনারা পশুর দোকানে, পশুর ডাক্তার দোকানে যে বলবেন যে আটুল এরকম শরীরে লাগে থাকে, এটা তোলার জন্য কি দেওয়া যায়, মারার জন্য কি দেওয়া যায়, তাহলে আপনাদেরকে দেবে। এটা আনুমানিক দাম চল্লিশ টাকা, বেশি হতে পারে, আবার একটু তিরিশ চল্লিশ টাকা এরকমের মধ্যে থাকে, অত দামিও না। খুব কার্যকর ওষুধ, দেওয়ার সাথে সাথেই অ্যাকশন শুরু হয়ে যায়। আমার গরুর পাশে একবার পোকা হয়েছিল, এটা দিছিলাম, ঠিক হয়ে গেছিল। তো এইভাবে দিয়ে দিচ্ছি, বেশি দিবেন না, এক দুই ফোঁটা দিলেই হয়, এক দুই ফোঁটা করে দিলেই হয়। এই তো হয়ে গেছে। গরু দেখছেন জ্বলতিছে, লাফাচ্ছে, অনেক ভালো ওষুধ। এই তো পুরো জায়গায় ভালোভাবে দিয়ে দিবেন, তাহলে আর আটল টাটল হবে না ইনশাল্লাহ। এই তো হয়ে গেছে। আমার এই ড্রপের পানি পড়ে ইয়াটা উঠে গেছে, তাই আমাদেরকে নাম দেখাতে পারলাম না। আপনারা ফার্মেসিতে, গরুর ফার্মেসিতে যাই বললেই তারা আপনাকে অবশ্যই দিবে। আর ওষুধের কালারটা হয় এরকম নীল, ইয়া নীল কালার। তো হয়ে গেছে আমার গরুর গোসল করানো শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাকে পাশে রাখবেন, পাশে রাখলে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।